বন্ধুরা, আমি চলে এসেছি মানকরের একটি অন্যতম মন্দির। মন্দিরটি পুরো রোডের সামনেই অবস্থান করে আছে। আর এই এপাশে হচ্ছে বর্ষাকালী মন্দির, আর ঠিক তার ওপাশে বিপরীত দিকেই আছে এই শিবের মন্দিরটা। বহু প্রাচীন এই শিব মন্দির। হ্যালো বন্ধুরা, আমি টুনাই তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি মানকরের এক।
গুপ্ত জমিদার বাড়ি প্রায় 200 বছরের পুরনো প্রাচীন শিব মন্দিরে। মানকর স্টেশন থেকে এই প্রাচীন শিব মন্দিরের দূরত্ব প্রায় 2 কিলোমিটার মতো।
চলো তোমাদেরকে মন্দিরের ভেতরটা সব ঘুরে দেখাই। এবং
ইতিহাস সমৃদ্ধশালী মানকরের অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে রয়েছে প্রায় 200 বছরের প্রাচীন এই শিব মন্দির। হ্যালো বন্ধুরা, আমি আজ এসেছি মানকরের অতি প্রাচীন একটি শিব মন্দিরে, যা প্রতিষ্ঠা করেন জমিদার রাজবল্লভ গুপ্ত। এই শিব মন্দিরের অবস্থান হলো আনন্দময়ী বসাকালী মায়ের মন্দিরের ঠিক আগেই। মন্দিরের চারপাশটা এবং মন্দিরটা দেখে আপনারা বুঝতেই পারছেন মন্দিরটা কত প্রাচীন। চারপাশটা দেখে আপনারা বুঝতে পারছেন আগে কতটা গভীর জঙ্গল ছিল। চলুন বন্ধুরা, মন্দিরটার দিকে ধীরে ধীরে এগিয়ে যাই। মানকরের প্রকৃতির সৌন্দর্যের মধ্যে সবচেয়ে বেশি যে গাছ চোখে পড়ে তা হলো খেজুর গাছ ও তাল গাছ। এই প্রাচীন শিব মন্দিরে রয়েছে অসম্ভব সুন্দর টেরাকোটার কাজ। মন্দিরের সামনে আছে বাবা ভোলানাথের নিজস্ব দুধ পুকুর। গ্রামবাসীরা বলেন বাবার এই দুধ পুকুর গঙ্গা জলের সমান পবিত্র। অনেকে শুদ্ধতার জন্য এই দুধ পুকুরে স্নান করে বাবা ভোলানাথের পুজো করেন। চৈত্র মাসে বাবার গাজন উপলক্ষে প্রচুর মানুষ পুজো দিতে আসেন বাবার মন্দিরে। ঐশ্বর্যশালী গুপ্তবাড়ির বংশ পরম্পরায় প্রাচীনকালের অমূল্য রত্ন হলো এই শিব মন্দির। আশা করছি আপনারা এই মন্দিরে এসে ঘুরে যাবেন।